রোববার টালিউডে আঠারো বছর পূর্ণ করেছেন জনপ্রিয় অভিনেত্রী Subhashree গঙ্গোপাধ্যায়। অভিনয় জীবনের এই বিশেষ দিনটি ভক্ত অনুরাগীদের সঙ্গে কাটালেন তিনি, সেই সঙ্গে কৃতজ্ঞতাও প্রকাশ করেছেন। এমন দিনে অভিনেত্রী শেয়ার করেছেন ছোটবেলার কথা। বাস্তবে কার অনুরাগী Subhashree? তার কথায়, বলিউডের শাহরুখ খান এবং টালিউডে জিৎ কোয়েল জুটির বড় ভক্ত। তবে ছোটবেলায় আমি বলতাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে বিয়ে করব। সত্যিই ভাবতাম বড় হলে বুম্বাদার সঙ্গে আমার বিয়ে হবে। অভিনেত্রী বলেন, সিনেমা আমার জীবন নয়, জীবনের একটা অংশ। এই অংশে আমি অনেক কিছু পেয়েছি, সবচেয়ে বেশি পেয়েছি মানুষের ভালোবাসা। অভিনেত্রীর কথায়, চ্যালেঞ্জ বা পরাণ যায় জ্বলিয়া রে'র সময় যারা আমাকে দেখেছেন, আজ তারা আমার সন্তানকেও দেখতে পাচ্ছেন। একইভাবে ভালোবাসা দিচ্ছেন আমাকে, আর এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আবেগ আপ্লুত হয়ে Subhashree জানান, এদিন যখন আমার অনুরাগীরা চোখে জল নিয়ে আমাকে দেখলেন, আমি নিজেও কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
চলচ্চিত্র নির্মাতা স্বামী রাজ চক্রবর্তী, দুই ছেলে মেয়ে এবং অনুরাগীদের সঙ্গে ভবিষ্যতে জীবনের প্রতিটি অধ্যায় ভালোভাবে কাটানোর জন্য ভক্তদের আশীর্বাদ চান জনপ্রিয় এ অভিনেত্রী। V O D Bangla news desk.